গ্রীষ্মকালীন রক্ত সংকট মেটাতে উদ্যোগ নিল শহীদ সাজু ওয়েলফেয়ার সোসাইটি। বীরভূম জেলার তিনটি ব্লাড ব্যাংক এবং জেলার বাইরে থেকে মোট 10টি ব্লাড ব্যাংকগুলি আসবে রক্ত সংগ্রহ করতে। আগামীকাল মেগা রক্তদান শিবির অনুষ্ঠিত হবে বীরভূমের নানুর ব্লকের পাপুড়ি গ্রামে। এই রক্তদান শিবিরকে ঘিরে মানুষের উন্মাদনা একেবারে তুঙ্গে। মেগা রক্তদান শিবির অনুষ্ঠিত হওয়ার আগে শেষ মুহূর্তের প্রস্তুতি খতিয়ে দেখলেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। এই রক্তদান শিবিরে এসে প্রায় 5000 জন রক্তদাতা রক্তদান করবেন বলে জানালেন জেলা সভাধিপতি কাজল শেখ। Bureau report, BOLPUR NEWS।
ছিল, আমরা সকলেই মামাটি মানুষের সৈনিক, মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক। আমরা সকলে যে কাজ করি নানুর বিধানসভা পক্ষে আলাপ আলোচনা সাপেক্ষে করি। তো আমরা বেশ কয়েক বছর ধরে এই গ্রীষ্মের সময় যে রক্ত সংকট দেখা দেয় বীরভূম তথা সারা বাংলা জুড়ে, সেই রক্ত সংকট মোচনের জন্য আমরা শহীদ সাজু মেমোরিয়াল ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে এই মেগা ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করে থাকি। এবছরও তা ব্যতিক্রম হবে না। সেই সিদ্ধান্ত আমরা বেশ কয়েক মাস আগে থেকেই নিয়েছি এবং আমাদের প্রস্তুতি পর্ব চলছে। আজকে সেটা চূড়ান্ত পর্যায়ে, যেহেতু সকাল হলেই, সকাল 9টা বাজলে ব্লাড ডোনেশন কাজ শুরু হয়ে যাবে। তাই আমার যারা সহযোদ্ধা সহকর্মীরা আছে সকলকে টার্গেট যে দেওয়া ছিল সেই টার্গেট তারা ফুলফিল করবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। এবং আমরা যে লক্ষ্য নিয়ে কালকে নেমেছি সে লক্ষ্যমাত্রা আমরা পূরণ করব। বীরভূম জেলার তিনটে সরকারি ব্লাড ব্যাংক আছে, কাটোয়া ব্লাড ব্যাংক আছে, বর্ধমান ব্লাড ব্যাংক আছে, তাছাড়াও কলকাতা থেকে 5টা সরকারি ব্লাড ব্যাংক হবে। টোটাল 10টা ব্লাড ব্যাংকে কাল ব্লাড দেওয়া হবে। তাদের পর্যাপ্ত পরিমাণে ব্লাড দেওয়ার ব্যবস্থা আমরা করব। আমাদের লক্ষ্যমাত্রা আছে 5000 ইউনিট ব্লাড ডোনেট করা। আমরা আশা করি আমরা সে লক্ষ্যমাত্রা পূরণ করব। দেখুন, এখানে যারা আছে তারা সকলে আমার সহযোদ্ধা সহকর্মী। স্বভাবতই আমার সহযোদ্ধা সহকর্মীদের উৎসাহিত করাটাই হচ্ছে আমার কাজ। যেমন এখানে আমাদের বিধায়ক সাহেব ছিলেন, তিনি তার নিজস্ব ফান্ড থেকে কিছু সেই পঞ্চায়েতকে পুরস্কৃত করার চেষ্টা করবেন। যেহেতু এই সহযোদ্ধা সহকর্মীর দ্বারাই আমি বীরভূম জেলার সভাধিপতি আসনে বসেছি, স্বভাবতই বীরভূম জেলার সভাধিপতি হিসাবে আমার দায়িত্ব কর্তব্য হচ্ছে সেই পঞ্চায়েতের দিকে একটু দৃষ্টি আকর্ষণ করা। স্বভাবতই সেই পঞ্চায়েত কিছুটা গিফট আমাদের কাছ থেকে পাবে বীরভূম জেলা পরিষদের পক্ষ থেকে।
শহীদ সাজু মেমোরিয়াল ওয়েলফেয়ার সোসাইটি এই শিবির শুরু করেছে আরও 2 বছর আগে। এর আগে একটা মেগা শিবির হয়েছিল, সেটা রেকর্ড হয়েছে জেলাতে, জেলা কেন রাজ্যে রেকর্ড হয়েছে। কারণ এক টানা 9 দিন ধরে ব্লাড মানে বিভিন্ন ব্লাড সেন্টারকে নিয়ে এসে শিবির করা হয়েছিল এবং সেখানে প্রায় 5000-এর কাছাকাছি রক্ত সংগৃহীত হয়েছিল পুজোর সময়, বিশেষ করে যে সময় রক্তের অভাব থাকে। তারপরে অভাব রক্তের ঘাটতির কথা আবার যখন পুনরায় আমাদের চারিদিক থেকে যখন হাহাকার শুরু হয়েছিল গ্রীষ্মের সময়, তখন কিন্তু আবার ওই শহীদ সাজু মেমোরিয়াল ওয়েলফেয়ার সোসাইটি একটা মেগা রক্তদান শিবির করেছিল। এটা হয়েছিল অন্য একটা মাঠে, সেখানেও প্রায় 16টার কাছাকাছি ব্লাড সেন্টার এসেছিল সমগ্র রাজ্যের, এবং সেটা একটা রেকর্ড হয়েছিল। বিশেষ করে কলকাতা মেডিকেল কলেজ থেকে শুরু করে এনআরএস এবং সেন্ট্রাল ব্লাড ব্যাংকের মতো ব্লাড সেন্টার যারা গ্রামে এসে রক্ত সংগ্রহ করছে, এবছরও একটা অন্য মাত্রা দিয়েছে। কারণ আমরা জানি, যারা রক্তদান আন্দোলনের সঙ্গে যুক্ত আছি, যে 15ই এপ্রিল থেকে 14ই জুন পর্যন্ত রক্তের চরম ক্রাইসিস ছিল এবং অলরেডি ক্রাইসিস শুরু হয়ে গেছে। সেখানে আমাদের বীরভূম জেলা তো বটেই, বীরভূম জেলার পাশে বর্ধমান জেলা, পূর্ব বর্ধমান জেলা, তার সঙ্গে কাটোয়া, তার সঙ্গে হচ্ছে একদম কলকাতার পাঁচটা সরকারি ব্লাড সেন্টার। এবারের শিবিরের, মেগা শিবিরের বৈশিষ্ট্য হচ্ছে সবগুলি হচ্ছে সরকারি ব্লাড সেন্টার। বিশেষ করে কলকাতার মানে সবকটি ব্লাড সেন্টার, তার সঙ্গে সেন্ট্রাল ব্লাড ব্যাংক সহ তারা এখানে আসছে, অলরেডি এসে গেছে। আজ রাত্রে স্টে করবে। 100 জনের কাছাকাছি কলকাতার যারা রক্তদান সংগ্রহ করে স্বাস্থ্যকর্মী তারা এসে গেছে। আগামীকাল এখানে রক্তদান উৎসব শুরু হবে। আমাদের মাননীয় ফাইজুল হক কাজল শেখের নেতৃত্বে শহীদ সাজু মেমোরিয়াল ওয়েলফেয়ার সোসাইটির এই শিবির হচ্ছে। আমরা West Bengal Voluntary Blood Donor সোসাইটির পক্ষ থেকে সবাই উপস্থিত থেকে এই শিবিরটাকে সাফল্যমণ্ডিত করার চেষ্টা করব।